কবিতার নাম অরণ্যের রাজধানী ভীষণ প্রতাপ। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। মৃত্যুর ঝুঁকি নিয়ে বাঁচে যারা রোজ, আমরা কি কেউ তার নেই কোনো খোঁজ? কতগুলো মানুষ আজ অমানুষের দাস, কেউ কি জানে সেটা, পেয়েছে আবাস? কাদেরই রক্তে শক্ত জমাট, রঙিন এই পৃথিবীর ভিজে পথঘাট। বর্ষার জলধারা ধুয়ে দেয় ক্লেশ, না জেনেই ভুলে থাকা অজানা অবশেষ। কঠিনের আঘাতে নিরীহর প্রাণ, উৎপত্তির অপচয় ভেঙে খান খান। জীবনের যন্ত্রণা রোজ জন্মায়, বেড়ে বেড়ে বড় হয়, সুখকে কমায়। অসুখের অভিশাপ সাপদের পাপ, অরণ্যের রাজধানী ভীষণ প্রতাপ। ছুঁয়ে থাকা প্রাণটুকু ছুঁড়ে ফেলে সব, গভীর বনাঞ্চল অসংখ্য সব। ভারহীন ভরসার নিয়ম মাফিক, সুখেদের উৎসাহে ছোটে সব দিক। প্রাণেদের মহিমায় প্রাণী প্রাণপণ, ছুটে যায় সব সময় মনে অগণন। বেঁচে থাকা দুর্লভ সুলভের আধার, জ্বলে থাক বাতিঘর ঘুচুক আঁধার। নমস্কার।